আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আমরা একটু অসুস্থ, মানে দাওয়াত খেয়ে এসে সবাই একদম অসুস্থ হয়ে গেছি। আমার মেয়ের তো আজকে সকাল থেকে মানে জ্বর, ওর অনেক বেশি জ্বর আসছে। সবাই ওর জন্য প্লিজ একটু দোয়া করবেন। যাই হোক, আজকে আমরা একটা দাওয়াতের প্রোগ্রামে চলে যাচ্ছি। তো যেখানে যাচ্ছি সেখানে আমার সব কাছের মানুষদের সাথে আমার দেখা হয়ে যাবে। তো আমি তো ভীষণ এক্সাইটেড কবে যাব। আর এমনিতেই আমাদের লেট হয়ে গেছে, তার উপর দেখেন রাস্তা একদম জ্যাম পড়ছে। তো আমাদের লেট হওয়ার কারণ হচ্ছে আপনাদের ভাইয়ার 2:30 পর্যন্ত ডিউটি থাকে, তো উনি আর বাড়িতে যান নাই। আমরা 2:30 বাজে আমরা গাড়ি নিয়ে বের হয়েছি। তো উনি হচ্ছে একেবারে অফিস থেকে ডাইরেক্টলি গাড়িতে উঠে গেছেন, উনি আর বাড়িতে ব্যাক করে নাই আর কি। তো এই জন্য একটু লেট হয়ে গেছে। তো আমরা যেতে যেতে প্রায় 4টা বেজে গেছে, আর অনেকটা দূরে। আমরা একদম সিলোনিয়া থেকে ছাগলনাইয়ার দিকে যাচ্ছি, তাহলে বুঝেন কতটা দূরে। তার উপর এখানে অনেক জ্যাম পড়েছে, মানে অনেকক্ষণ এখানে বসেছিলাম গরমের ভেতরে। এখানে দেখতে পাচ্ছেন রাস্তার কাজ চলতেছে, এই কারণে হচ্ছে জ্যামটা পড়েছে। এই তো ফাইনালি আমার অপেক্ষা শেষ হলো, চলে আসলাম আমার ছোট খালামণিদের বাসায়। তো ছোট খালামণিরা আজকে সবাইকে দাওয়াত দিয়েছেন, মানে আমাদের ফুল ফ্যামিলিকে দাওয়াত দিয়েছেন, তারপর হচ্ছে আমার বোনদের ফুল ফ্যামিলিকে দাওয়াত দিয়েছেন, আর আমার আব্বু আম্মু, তারপর আমার অন্য খালামণি সবাইকে দাওয়াত দিয়েছে। তো আমি তো ভীষণ এক্সাইটেড সবার সাথে কবে দেখা হবে। এই যে আমার আম্মু চলে আসলো আমাদেরকে রিসিভ করতে। সবাই তো আমাদের জন্য অপেক্ষা করতেছিল, কারণ আমরা আসতে আসতে একদম মানে বিকেলে হয়ে গেছে প্রায়। তো বিকেলবেলায় এসে আমরা হচ্ছে দাওয়াতটা খাবো আর কি। এই তো আমার আম্মু হচ্ছে আমার সাথে, তারপর ওনার বিয়ানির সাথে একটু কোলাকুলি করতেছে। তো আসার পর তো আমরা সাথে সাথে খেতে বসে গিয়েছি, কারণ এমনিতেই মানে পেটে ক্ষুধা ছিল ঠিক, কিন্তু তেমন একটা খেতে পারি নাই। এটা সত্যি কথা যে পেটে বেশি ক্ষুধা লাগলে মানে তেমন একটা খাওয়াই যায় না। আর এখানে দেখেন খালামণি কত আয়োজন করেছে আমাদের জন্য, মাশাআল্লাহ। তো আমার সেজো খালামণি এসে মানে ছোট খালামণিদের বাসায় এসে এগুলো রান্না করেছে, মাশাআল্লাহ খাবারগুলো অনেক বেশি মজার হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু বাতাস খেতে আসলাম, মানে খালামণিদের নতুন বাসার কাজ চলতেছে আর কি। তো ওনারা হচ্ছে দুতলা কমপ্লিট করে আপাতত ওখানে থাকতেছে, এরপরে ওনারা এখানে চলে আসবে, মানে তিনতলায় চলে আসবে। তো আমরা একটু দেখতে আসছিলাম যে বাসাটা কেমন হয়েছে। তো অর্ধেকটা হচ্ছে কমপ্লিট হয়েছে, তবে পুরোপুরি এখনো কমপ্লিট হয় নাই আর কি।
তো এই যে আমাদের দাওয়াতের মূল উদ্দেশ্য হচ্ছে আমার বোন, এই যে আমরা একটু ঢং করতেছিলাম অনেকদিন পর মানে বোনের সাথে দেখা। তো আমার বোনের নতুন বিয়ে হয়েছে, যার কারণে হচ্ছে ওর শ্বশুরবাড়ির সবাইকে দাওয়াত দিয়েছে আর কি। তো এই কারণে আমরাও দাওয়াত পেলাম। আর এখানে তো আমরা সবাই মিলে অনেক বেশি মজা করতেছিলাম, অনেক গল্প করতেছিলাম। আর এখানে দেখেন দুই বিয়ান একদম গল্পে মেতে উঠেছে। আর আমার খালামণিদের বাসায় অনেক বেশি বাতাস ঢোকে বারান্দা দিয়ে, জানালা দিয়ে, মানে একদম গরম থাকা সত্ত্বেও শরীর একদম ঠান্ডা হয়ে গেছে বাতাসে, কারণ চারপাশে তেমন একটা ঘর নেই, যার কারণে ওনাদের বাসায় অনেক বেশি বাতাস ঢোকে। তো আমরা তো এখানে অনেক বেশি মজা করেছি। এই যে আমার খালামণি চলে আসলো আমাদেরকে সব কিছু দেখাতে। আমার খালামণিদের কথা কি বলবো, মানে ছোটবেলা থেকে এত বেশি আদর করেছে খালামণিরা আমাদেরকে। মানে আমার বাবার বাড়ি আর আমার নানার বাড়ি হচ্ছে একই বাড়ি। তো ছোটবেলা থেকে আমাদেরকে অনেক বেশি আদর করতো। আমরা তো একদম ছোট্ট ছোট্ট পিচ্চি পিচ্চি ছিলাম। তো এই যে এখানে যে পিচ্চিটা দেখতে পাচ্ছেন, এটা আমার ছোট খালামণির ছোট ছেলে, অনেক দুষ্ট সে। খালামণিকে তো সে অনেক জ্বালায়। আর আমার খালামণি হচ্ছে আজকে অনেক বেশি আপ্যায়ন করেছে আমাদেরকে, মানে আপ্যায়নের কোনো শেষ নেই। আর এখানে দেখতে পাচ্ছেন ওনাদের যে ওয়াশরুমটা, ওয়াশরুমের টাইলসগুলো একদম ইউনিক লেগেছে আমার কাছে, অনেক বেশি সুন্দর। অনেকদিন পর সবার সাথে দেখা হয়ে আমার একদম মন ভরে গেছে। তো আমার খালাতো ভাই বোন সবাই মিলে আমরা অনেক বেশি মজা করেছি। তার উপর আমার বোন, বোনের জামাই তারা তো আছেই। তো সবাই মিলে অনেক হাসি আড্ডা এগুলো চলতেছিল আর কি। এই তো এই দিক দিয়ে আমরা উপরে উঠে একটু পিকচার তুলেছিলাম সবাই মিলে। আসলে শ্বশুর বাড়িতে যতই থাকি না কেন, যতই সাংসারিক হই না কেন, আপনজনদেরকে ভুলে থাকা কিন্তু অসম্ভব। আমার বোন তো বিদায়ের সময় একদম কান্নাই করে দিছে, তো ওর কান্না দেখে আমরাও একদম ভেঙে পড়েছি সবাই। যাই হোক, সবাই মিলে অনেক বেশি আনন্দ করলাম। আবার কবে দেখা হবে আল্লাহ জানে। এই তো আমার আম্মু আমাদের জন্য কিছু আম দিয়েছিল, মানে আমার নানুদের গাছের। আমাদের গাছে এবছর একটা আমও ধরে নাই, তো আমার নানুদের গাছের কিছু আম ধরেছে, তো ওখান থেকে আমাদের জন্য কিছু দিল আর কি। এখানে কিছু আম একদম মিষ্টি ছিল আর কিছু আম একটু টক ছিল। আমার মনে হয় দুইটা গাছের আম দিয়েছে মেবি। এখন হচ্ছে আমরা সন্ধ্যাবেলায় ব্রেড দিয়ে ম্যাঙ্গো জেলি দিয়ে খেয়ে নিব, এটাই হচ্ছে আজকে আমাদের নাস্তা। তো আমি শ্বশুর বাড়িতে আসার পর সবাইকে অনেক মিস করতেছিলাম, মানে আবার কবে দেখা হবে সেটাই ভাবতেছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। এতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা ভিডিওটির সাথে সাথে দেখতে পাবেন।
তো আমি এখানে ম্যাঙ্গো জেলি দিয়ে সবাইকে আমি সার্ভ করে দিচ্ছিলাম পাউরুটিটা। তো অনেকদিন পর ম্যাঙ্গো জেলি দিয়ে পাউরুটি খাচ্ছি, ভালো লেগেছে খেতে। আর কার কার এভাবে জেলি দিয়ে ব্রেড দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে আর ভিডিওটা বড় করব না, কারণ আমার মেয়ে অনেক বেশি অসুস্থ, তো ওকে নিয়ে অনেক কষ্টে আমি আজকের ভয়েসটা দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল। ঠিক আছে, আল্লাহ হাফেজ।